বন্ধুরা, তোমরা ইউটিউবে শর্ট চ্যানেল খুলেছো, শর্ট ক্রিয়েটার হয়েছো, শর্ট ভিডিও আপলোড করছো, কিন্তু বুঝতে পারছো না সারাদিনে কটা ভিডিও আপলোড করবে, সারাদিনে কটা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও কোনো ভাইরাল হবে, সেটা বুঝতে পারছো না। সেই ভিডিওটাই আমি আজকে নিয়ে এসেছি যে সারাদিনে তোমরা শর্ট ভিডিও কটা ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিও ভাইরাল হবে। তো চলো দেখতেই পাচ্ছ, দেখো সাইডে আমি স্ক্রিন দিয়ে দিয়েছি। এই দিদিভাই রিকোয়েস্ট করেছে যে দাদা আমি সারাদিনে কটা শর্ট ভিডিও আপলোড করবো। আমি এই দিদিভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে ভিডিওটা বানিয়েছি। তোমরা পুরো ভিডিওটা ওয়াচ করো, কেউ স্কিপ করে যাবে না আর কেউ টেনে দেখবে না, তাহলে কিন্তু বুঝতে পারবে না যে কটা ভিডিও আপলোড করার পর তোমাদের শর্ট ফিডে ভিডিওটা পাঠাবে আর সারাদিনে কটা ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলে রিচ বাড়বে, তোমাদের চ্যানেলটা গ্রোথ করবে আর তোমাদের সাবস্ক্রাইব ঝড়ের গতিতে বাড়বে। ঠিক আছে, চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার আরো মোটিভেট বাড়ে এরম ভিডিও বানানোর জন্য। তোমরা শর্ট ভিডিও সারাদিনে কটা আপলোড করলে তোমাদের চ্যানেলটা গ্রোথ করবে বা তোমরা সাবস্ক্রাইব ভিউ দুটোই কিন্তু তোমাদের খুব তাড়াতাড়ি বাড়বে। আর তোমরা একটা সত্যি কথা বলো তো আমাকে, তোমরা ভিডিও সারাদিনে বা হপ্তায় তোমরা শর্ট ভিডিও কটা আপলোড করো, সত্যি কথা বলবে আর কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাও যে এই জিনিসটা তোমরা কোনটা ভুল করো। তোমরা ইউটিউবেতে শর্ট ভিডিও আপলোড করো তো, আপলোড করো যখন তখন কখন আপলোড করো আর সারাদিনে কটা ভিডিও আপলোড করো। দেখো আমার কিন্তু একটা শর্ট চ্যানেল ছিল, সেটার দাম ছিল কিন্তু শোভন দাস ব্লগ, ঠিক আছে, ওইটা আমার ব্লগও চ্যানেল ছিল আর এবং শর্টেরও চ্যানেল ছিল। সেই চ্যানেলটা কিন্তু আমার বিগত 1 বছর 2 মাসে আমি 9000 সাবস্ক্রাইবার গেইন করেছিলাম শুধু শর্ট ভিডিও থেকে, ঠিক আছে। শর্ট ভিডিও দেখো এখন ইউটিউবে কিন্তু শর্ট ভিডিও বিভৎস পরিমাণে ভিউ আসছে, খুব রিচও আছে শর্ট ফিড থেকে। তোমার যদি একবার যদি শর্ট ভিডিও শর্ট ফিডে চলে যায়, ঠিক আছে, সেই ভিডিওটা নিয়ে তোমাকে ভিউয়ের চিন্তা করতে হবে না আর সাবস্ক্রাইবার চিন্তা করতে হবে না। তোমরা প্রত্যেক দিন কটা ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলটা গ্রোথ করবে। আমি দেখো আমার কিন্তু তোমরা যদি বলো যে সারাদিনে কটা লং ভিডিও আপলোড করতে হবে, হপ্তাহে কটা লং ভিডিও আপলোড করতে হবে, মাসে কটা লং ভিডিও কটা আপলোড করতে হবে, আমার কিন্তু দেখো একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা গিয়ে এটা ওয়াচ করে নাও, তোমরা বুঝতে পেরে যাবে। এবার হচ্ছে বক্তব্য, তোমরা আমার যখন ওই চ্যানেলটা ছিল, আমি আমার দিক দিয়ে উদাহরণ দিচ্ছি, হ্যাঁ তোমরা কিন্তু বুঝবে। আমার যখন ওই শর্টের চ্যানেলটা ছিল, আমি পার ডে সকালে একটা ভিডিও দিতাম, বিকালে একটা ভিডিও দিতাম, সন্ধ্যে 7টার সময় একটা ভিডিও দিতাম। তোমার ধরো এখন নতুন চ্যানেল, ওই চ্যানেল কিন্তু আমার নতুনই ছিল, ঠিক আছে, বছর হলে কি হবে, কিন্তু নতুনই চ্যানেল ছিল এটা। তোমরা সারাদিনে যদি নতুন চ্যানেল হয়ে থাকে, সারাদিনে 3টে ভিডিও আপলোড করবে, কারোর কথা শুনবে না, সারাদিনে 3টে ভিডিও আপলোড করবে। তোমার যদি ভিডিও ভিউ আনতে চাও তাহলে তোমরা সারাদিনে 3টে ভিডিও আপলোড করবে, সকালে করবে, দুপুরে করবে, দুপুরে না দিলেও হবে, বিকেলটা কিন্তু মেনটেন করে দিতে হবে 4টে 5টার মধ্যে, আর একটা সন্ধ্যে 7টা থেকে 7টা 8টার মধ্যে একটা শর্ট ভিডিও আপলোড করবে। তাহলে সারাদিনে 3টে ভিডিও আপলোড করছো। আমিও কিন্তু ওরম সেম করতাম, ঠিক আছে, আমি কিন্তু এটা করতাম, কিন্তু এই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। তারপর আমি এই চ্যানেলটা খুলেছিলাম। এই চ্যানেলটা খোলার পর কিন্তু আমি বেনিফিট অনেক পেয়েছি, আর তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আরও দিয়ে যাও, এরম পাশে থাকো, আমার খুব ভালো লাগবে। আমি এইটাই বলবো, তোমার যদি নতুন চ্যানেল থাকে তোমরা সারাদিনে 3টে ভিডিও আপলোড করবে। তোমার ধরো যদি বেশি সাবস্ক্রাইব হয়ে গেছে, 10,000 হয়ে গেছে, 20,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, তোমরা সারাদিনে শর্ট ভিডিও একটা আপলোড করো, তোমাদের একটাতেই শর্ট ভিডিও পাঠিয়ে যা ভিউ দিয়ে দেবে তোমরা মাথা খারাপ হয়ে যাবে, তোমরা চমকে যাবে। কিন্তু যখন তোমার নতুন চ্যানেল, তোমাদের মাথায় রেখে কাজ করতে হবে, সারাদিনে আমি 3টে ভিডিও আপলোড করবো। দেখো আমি কিন্তু আমার যখন শর্ট চ্যানেল ছিল তখন কিন্তু আমি গাই বন্ধুরা খেতে ভুলে যেতাম, আমি দুপুরবেলা খেতে ভুলে যেতাম, কিন্তু আমি ভিডিও ছাড়তে ভুলতাম না কোনোদিন। এমনকি আমি টিফিন করা ভুলে গেছি সারাদিনে, কিন্তু আমি একদিন কিন্তু ভিডিও বানাতে বানাতে আমি তো বিকাল 6টার সময় খেলাম, ঠিক আছে। সে মা কি মুখ তোমাকে আমি কি বলবো, সে একটা জ্বালা। সারাদিনে তুমি খেতে ভুলে যাবে, কিন্তু ইউটিউব করতে গেলে ইউটিউবে ভিডিও ছাড়তে ভুলবে না। এইটা তোমাদের কিন্তু মেনটেন করে কাজ করতে হবে। নতুন চ্যানেল হলে 3টে সারাদিনে ভিডিও দাও। যদি চ্যানেলটা একটু পুরনো হয়ে গেছে সারাদিনে 2টো ভিডিও দাও। যদি একদম পুরনো তোমরা ভালো ভিউ পাচ্ছ, আর তোমাদের কি বলবো, ঠিক আছে, সারাদিনে একটা ভিডিও দাও। তোমাদের ওই একটা ভিডিও থেকে শর্ট ফিড থেকে যা সাবস্ক্রাইব আসবে, যা ভিউ আসবে, মাথা খারাপ হয়ে যাবে। আর একটা কথা বন্ধুরা, শর্ট ফিডে এখন কিন্তু একটা খুব ইউটিউব আপডেট নিয়ে চলে এসেছে, সেটা হচ্ছে শর্ট ভিডিওয় তোমরা যদি এখন যে নতুন আপডেটটা এসেছে, শর্ট ভিডিও কিন্তু ভিউ পেলে সেই ওয়াচ টাইমটা কিন্তু তোমাদের কিন্তু কাউন্ট হবে না, ঠিক আছে। 365 ডেজের মধ্যে তোমাদের যে শর্ট ভিডিওটা তোমাদের যে তোমরা ভিউ কামাবে, সেই ভিউ থেকে কিন্তু সাবস্ক্রাইব আসবে, ভিউ আসবে, সব আসবে, কিন্তু ওয়াচ টাইমটা কালেক্ট হবে না, ঠিক আছে। ওইটা কিন্তু তোমাদের একমাত্র করতেই হবে লং ভিডিও আপলোড করে, ঠিক আছে। কিন্তু এইটা বলছি না যে শর্ট ভিডিও আপলোড, তোমার শর্ট ভিডিও কিন্তু চ্যানেলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু রিচ বাড়ে, খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটা গ্রোথ হয়, বুঝতে পারছো? আমি কিন্তু পুরো প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি কিন্তু, ঠিক আছে। খুব তাড়াতাড়ি কিন্তু শর্ট ভিডিও তোমাদের ভাইরাল হয়ে যাবে, সব ঠিক আছে। তোমরা টাইম অনুযায়ী কিন্তু মেনটেন করো, 3 বেলা ভিডিও ছাড়ো। তোমাদের টাইমটা বলে দিচ্ছি, শর্ট ভিডিও প্রথম সকালে ছাড়বে 8টা থেকে 10টার মধ্যে একটা ছাড়বে, বিকেলবেলা 3টে থেকে 5টার মধ্যে একটা ছাড়বে, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একটা ছাড়বে। তাহলে 3টে হয়ে গেল। তোমার 3টে ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও ভাইরাল হবেই হবে। আমি এটা বলছি না যে তুমি 3টে ভিডিও আপলোড করছো পার ডে যে কোনো না কোনো সবই ভিডিও ভাইরাল হয়ে যাবে, এরম নয়। যদি 500টা ভিউ পাও একটা, দেখবে যেটা দুপুরে ছাড়বে সেটা দেখবে শর্ট ভিডিও এমন পাঠিয়েছে সেটা 2000 ভিউ চলে গেছে। সন্ধ্যে 7টায় ধরো 8টা তুমি ছাড়লে তুমি জানবে না, তুমি ফোন ঘাটছো, হয়তো তুমি এখনো হোয়াইট স্টুডিও খোলোই, হট করে দেখবে সেইটা 5000 ভিউ চলে গেছে, 10,000 ভিউ চলে গেছে, তোমরা তখন চমকে যাবে। তোমাদের করতে হবে ভালো করে ভিডিও এডিট করতে হবে, ভালো করে শর্ট ভিডিও বানাতে হবে, শর্ট ভিডিও বানানোর পর ভালো করে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে। যদি না বুঝতে পারো যে সঠিক নিয়মে কোড দিয়ে ভিডিও আপলোড করবো, এরকম কিন্তু আমার ভিডিও বানানো আছে, তোমরা গিয়ে ওয়াচ করে নেবে। শর্ট ভিডিও আপলোড করতে হবে কোত্থেকে, শর্ট ভিডিও আপলোড করার পর যে কাজগুলো আছে সেই কাজগুলো ভালো করে করতে হবে তোমাদের চ্যানেলের মধ্যে। তারপর আপলোড করে দিলে, আপলোড করে দেওয়ার পর তারপর তোমাদের কোনো কাজই নেই, এবার খালি বসে বসে দেখো। একটা ভিডিও ছাড়লে 500 ভিউ আসবে, তারপর একটা বেড়েবে, তারপর একটা কমবে। তোমাদের কিন্তু করতে হবে মেনটেন ধরে কাজ করতে হবে, ডেলি মেনটেন ধরে, ডেলি রুটিন ধরে কাজ করতে হবে। যেমন তুমি প্রত্যেকদিন খাবার খাও তেমনই কিন্তু এইটাও কিন্তু সেম হিসাবে নিতে হবে। ইউটিউবে কিন্তু একটা প্ল্যাটফর্ম, একটা কাজের জায়গা। তোমাকে কিন্তু ওই আজকে একটা ভিডিও দিলাম, একটা হপ্তাখানের পরে ভিডিও দিলাম, বা 3 দিন পরে গিয়ে ভিডিও দিলাম, বা 1 মাস পরে গিয়ে 4টে ভিডিও দিলাম, একবারে ভিডিও ছাড়লাম, এরম করলে কিন্তু তোমাদের চ্যানেল Grow করবে না, উল্টে কিন্তু আরো খারাপ হয়ে যাবে, মায়ের ভোগে চলে যাবে। যেটা শুদ্ধ বাংলা কথা পুরো বলছি আমি। দেখো বন্ধুরা, আমি কিন্তু ভালো একটা সাজেশন দিচ্ছি, কিন্তু এটা তোমরা যদি করতে পারো তোমাদের চ্যানেলটা কিন্তু আরো গ্রোথ করবে। আর তোমরা কিন্তু যদি ধরো আগে একটু তোমরা ধরো আরো 6 মাস বা 1 বছর আগে যে এমন কাজ করছে এখন তোমরা কাজ করতে পারছো না, বা আগে যেমন বন্ধ ছিল এখন তোমরা আবার চালু করেছো ওই চ্যানেলটার উপরে, কিন্তু ওই চ্যানেলটা আমি কিন্তু বলবো ওই চ্যানেলটাকে বাদ দিয়ে দাও, ওই চ্যানেলটাকে উড়িয়ে দাও, বা ওরা তো হবে না রেখে দাও, আর তুমি অন্য অ্যাকাউন্ট খোলো বা অন্য একটা ইউটিউব চ্যানেল খোলো, খুলে তাতে মন দিয়ে কাজ করো, তাহলে তুমি কিন্তু বেনিফিট পাবে। আর যদি ভাবো যে ওই চ্যানেলটাকে তুমি খেটে তুলবে, তাতে আরো মাথা খারাপ হয়ে যাবে, উঠবে না কেন, উঠবে, তোমাকে একদম বিভৎস পরিমাণে কাজ করতে হবে, ঠিক আছে। আর এখন যদি তুমি নতুন চ্যানেল খুলে কাজ করো, এখন যদি তোমার নতুন চ্যানেল খুলে কাজ করো, আর এখন নতুন চ্যানেল ইউটিউবে কিন্তু বিভৎস প্রমোট করছে, ঠিক আছে। তোমরা যদি ইউটিউবে নতুন চ্যানেল খুলে যদি আবার শর্ট ভিডিও আপলোড করো বা লং ভিডিও আপলোড করো, সেটা করো, আমি তোমাদের একটা ভালো সাজেশন দিচ্ছি, ঠিক আছে। যদি ভাবো যে দাদা ভাবো যে আমি যদি তোমাকে বলছি যে আমাদের কথা শুনবে, তাহলে আমি বলবো সাজেস্ট করবো তোমাদের এই কথাটা শোনো। পুরনো যে চ্যানেলটা আছে যদি কাজ করো, যদি ধরো আমি বলছি ধরো তোমাদের চ্যানেলটা 2 বছর আগেকার, কিন্তু তোমরা কোনো কারণবশত কিন্তু 6 মাস 8 মাস বা 3 মাস বা 4 মাস কাজ করতে পারোনি, পুরো টোটালটা অফ গেছে। তোমরা এখন ভিডিও আপলোড করার পর দেখছো 10টা 5টা ভিউ আসছে, কিন্তু আগের ভিউ না কিন্তু তোমাদের মারাত্মক গেছে, 5000 10,000 20,000 ভিউ গেছে, কিন্তু এখন আসছে না। তোমাদেরকে আমি একটা ভালো সাজেশন দিচ্ছি, তোমরা ওই চ্যানেলটাকে রিমুভ করে দাও বা ওই চ্যানেলটার পেছনে খাটা ছেড়ে দাও, বেকার খাটবে। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, তোমাদের কষ্ট কিন্তু তোমাদের বুঝবে না, ঠিক আছে। তোমাদের কিন্তু চ্যানেল, তোমাদের ভিডিওর উপর যদি দম থাকে, তোমাদের এই ভিডিওটা কিন্তু ইমপ্রেশন বাড়াবে, লোকের কাছে পাঠাবে, তখন কিন্তু লোক যখনই দেখবে তখন কিন্তু বেশি বেশি ইমপ্রেশন পাঠাবে। এইটা হচ্ছে জিনিস। চ্যানেলের উপর যদি আমি বলবো তোমাদের নতুন চ্যানেল খুলে ওই চ্যানেলের উপর কাজ করো। আর দেখো আমি বুঝতে পারছি পুরো ঘেমে চান হয়ে গেছি, তোমাদের কিন্তু বোঝাবার জন্য বলছি, ঠিক আছে। যদি অ্যাজ এ আমাকে দাদা ভাবো বা আমি কিছু একটা ভাবো, সামথিং ভাই ভাবো, দাদা ভাবো, যাই ভাবো, আমার কথা শোনো, ওই চ্যানেলটাকে উপর খাটা ছেড়ে দাও, নতুন চ্যানেল খুলে তাতে খাটো, শর্ট ভিডিও আপলোড করো। যে আর হ্যাঁ, যে ক্যাটাগরিতে কাজ করবে একটা ক্যাটাগরিতে কাজ করবে। আমি বারবার কিন্তু প্রত্যেক ভিডিওতে একটা কথাই বলি, যে ক্যাটাগরিতে কাজ করবে একটা ক্যাটাগরিতে কাজ করবে, তাতে বেনিফিট পাবে। খিচুড়ি করে ফেললে, জগা খিচুড়ি করে ফেললে কিন্তু পুরো চ্যানেলটা কিন্তু আবার ভোগে চলে যাবে। বছর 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 তুমি কিন্তু চ্যানেল পাল্টাতে থাকবে, উল্টে কিন্তু তোমার সময় বরবাদ, তোমার বছর বরবাদ, তোমার টাইম বরবাদ, উল্টে ঘরের লোকের কাছে মুখ শুনবে, পাড়ার লোকের কাছে খেসা হবে, সে অনেক মানে বুঝতে পারছো, একটা যদি ইউটিউবার হতে যায় সে বিভৎস কিন্তু ঝড় ঝাপটা কিন্তু বিপদ দায় বিপদ কিন্তু মেনে কিন্তু তারপর সে গ্রোথ করে, ঠিক আছে? আমি কিন্তু হাঁপিয়ে গেছি। তো চলো, আমি বলার বক্তব্য বললাম, তোমরা শোনার করলে শুনবে, না হলে তোমরা ভুগবে। দেখো যেটা পুরো ঘেমে গেছি আমি, দেখো বুঝতেই পারছো আমি কিন্তু গরমে পাখা চলছে সবই ঠিক চলছে, কিন্তু দেখো তাও এখানে আমাদের এখানে হাওড়ায় এখন বিভৎস 42 চলছে এখন গরম, ঠিক আছে? এই গরমে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি খালি তোমাদের জন্য। আর এই দিদিভাই যে রিকোয়েস্ট করেছে, এই দিদিভাইয়ের জন্য ভিডিওটা আমি নিয়ে এসেছি। তো পুরো ব্যাপারটা প্র্যাকটিক্যাল খোলাসা হলো, পুরো ভিডিওটা যা যা করতে লাগে করে দেবে। তো চলো নেক্সট কন্টেন্ট তোমার সঙ্গে দেখা করছি, আজকের জন্যে টাটা।